নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। এখন তো বিকেল হয়ে গেছে, তো বিকেলবেলায় পর্বটা শুরু করলাম। তো এখন আজকের একটু মনটাও খারাপ লাগছে, সুস্মিতার ঠাকুরমা এখন চলে যাচ্ছে বাড়ি। তো ওর মা, সুস্মিতার মা আবার জঙ্গলে যাবে মাছ কাঁকড়া ধরতে, বাড়িতে কেউ নেই, ছাগল হাঁস মুরগি আছে। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এখন সুস্মিতা যাবে, পলাশ যাবে, ও একটু ঠাকুরমার একটু এগিয়ে দিয়ে আসছি, কারণ বয়স্ক মানুষ তো। আমি বুনুন নিয়ে একটু বসতে লাগি, তার ওরা একটুখানি এগিয়ে টাগিয়ে দিয়ে আসুক। এখন তো রাস্তাটা কাদা, তা গাড়ি তো বেরোবে না, তা একটুখানি হাঁটে যাইতে হবে, তাই জন্যই তো সঙ্গে যাচ্ছে। আর ও সুস্মিতাও এখন অনেকদিন তো বাড়িতে বেরোয় না, সেই মেয়ে হওয়ার আগে থেকেই বাড়িতে বেরোয় না। তো যাক একটু ঘুরে আসুক, আমি একটু বুনুন নিয়ে বসতে লাগি বাড়ি, ওর একটু ঘোরাও হবে না, ঠাকুরমার একটু এগিয়ে দেওয়া হবে না, আর গাড়িতে তুলে দিয়ে আসবে।
ওকে খাইয়ে দাইয়ে রেখে যাচ্ছি, এই ফার্স্ট টাইম রেখে বেরোচ্ছি। ও ঠাম্মার কাছে ও থাক, আর আমার ঠাম্মাকে নিয়ে আমি যাই। আমার ঠাম্মা তো সে রেডি হয়ে কখন থেকে বেরোনোর জন্য, আমি বেরুর লাগি বেরুর লাগি বৃষ্টি আসবে এরকম করছে, সে তো রাস্তার উপরে উঠে গেছে, হাঁটতে লাগি।
হাঁটতে লাগি।
আমি শুধু ঠাম্মার দিয়ে আসতে যাচ্ছি সেটাও একটা বড় কারণ, আর তার পাশাপাশি বেরোনো হয় না সেটাও একটা কারণ। দয়াপুর বাজার পর্যন্ত গেলে অন্তত মনে হবে যে আমি বেরিয়েছি, কোথাও গেছি। আর তার পাশাপাশি একটু দরকার আছে, জানি না দরকারটা মিটবে কিনা, যদি মেটে তো আপনাদেরকে দেখাবো। ও মা, কোনো জায়গায় যাওয়ার দরকার নেই, কোনো কাজ করার দরকার নেই, চুপ করে ওই নিয়ে বসে থাকো।
গামছাই করে পিঠির চালে বাঁধে আর।
না না, তুমি যে মনে করবা যে একটুখানি শুয়ে দিয়ে এইটা একটু দিকে আসে করে কিচ্ছু করার দরকার নেই। তাড়াতাড়ি আসবো, কোনো এসে জামা কাপড় তো আমি তুলিনতে থাকবি, তোমার তোলার দরকার নেই। অন্য
ঠাম্মারানি বাড়ি যেতেই হবে, ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সিঁড়ির মুখে বসে আছে, বাড়ি যাবেই যাবে। ঘোমটা টোমটা দিয়ে বসে আছে।
আমার বান্ধবী এসেছিলো, ব্যাগটা আমার কাছে এসে দেখা সাক্ষাৎ করে গেছে সব, এখান থেকে কথাবার্তা হয়ে গেছে। চলো, ঠাম্মা যাচ্ছে, ঠাম্মা তো রেডি, আর আমি শুধু রেডি বলতে একটা শাড়ি পরে নিয়েছি, কোনো সাজগোজ কিচ্ছু না, গলার টলারগুলোও কিচ্ছু পরলাম না। ওই ঘরে সব কেমন ফাঁকা ফাঁকা লাগছে না। পূজা ও চলে গেছে অনেক, সবাই পড়াতে আসছে, পড়তে বসবে, ও মাথা এমনি চলে গেছে আগের থেকে। ওরা মা বাবা রে, তুমি আমার তো এরকম ধরে হাঁটো।
এখন বিকালবেলা পড়ন্ত বিকালে জোয়ার হচ্ছে। আজকে একাদশী, গণের জন্ম হয়েছে। কদিন মরা কোটাল গেছে, কিন্তু বর্ষার সময় বোঝা যায় না ভরা কোটাল আর মরা কোটাল, কারণ প্রচুর জোয়ার ওঠে। রাস্তা একটু একটু শুকনো হয়েছে জুতো পায়ে দিয়ে যাওয়ার মতো, কিন্তু গাড়ি নিয়ে যাওয়ার মতো হয়নি। ঠাকুমা তো এত গতিতে যাচ্ছে মনে হচ্ছে হেঁটেই চলে যাবে। সুস্মিতারও গতি কম নেই, শুধু আমি স্লো।
আমার এই দিয়ে আসতে যাচ্ছি সত্যি সত্যি, কিন্তু খারাপই লাগছে। ঠাম্মা অন্য অন্য বার বলে না এরকম, এবারে বসে বসে কেন ওরকম বলছিল তো কি জানি, ওটাই ভাবছি আর খারাপ লাগছে। এই যাচ্ছি আবার কবে আসবো আসবো কিনা, মানে এরকম ধরনের মন্তব্য, বয়স হয়ে গেছে তো ভেতর থেকে মনে হয় ওরকম মনে হচ্ছে, তাই বলছে। তো আমি আবার বললাম মা জঙ্গল থেকে ফিরে আসলে মাঝখানে যে মরানিটা থাকে ওর ফাঁকে আবার দু একদিন তুমি আসবা। এইখানে বাজারে এসে ফোন করে দিলেও গাড়ি নিয়ে নিয়ে আসতে পারে বা দিয়ে আসতে পারে, কিন্তু এই বর্ষাকালটা হবে না।
কি আমি জানি না, এটা চীনা মুরগি না টার্কি?
কি মুরগি মাসিমা জানেন?
কি জানি কি হাঁস বলে না মুরগি না?
মুরগি না,
হাঁস, চীনা হাঁস।
হ্যাঁ হ্যাঁ, ওই হাঁস দেখতে দেখো।
হুম।
মেয়েটা একটুখানি বড় হলে তাহলে কুচিয়ে গেছে কোথাও বেরোনো যায় বাবা।
ঠাকুমা ও মাথায়, আর এদিকে সুস্মিতাও অনেকটা পিছিয়ে গেছে, আর আমি রয়েছি মধ্যখানে,
ঠাম্মা ধরবে বলে
আমি মাঝখানে।
দেখলাম পা লম্বা করে করে যাচ্ছে, ঠাম্মা ধরবে বলে
ওদিকে আমি পা আর অত লম্বা করতে পারছি না, একটু আগে খেয়েছি না। ঠাম্মা এত স্পিড কি করে পাচ্ছে?
বাড়ি যাওয়ার। ঠাম্মা যেতে যেতে গিয়ে মাথায় এরকম করে দাঁড়িয়ে নিচ্ছে, আমি দাঁড়িয়ে নাও আমি ধরে ফেলবো। আজকে আমি কোথাও বেরোচ্ছি তার কারণ আমার সোনামা বড় হয়ে গেছে। আজকে দু মাস হয়ে গেছে, মানে মেয়ে আমার বড় হয়ে গেছে না, আমি যেতে পারবো তো কোথাও।
আজকে 21 তারিখ, 2 মাস পূর্ণ আজকে একদম।
এসে গেছি এসে গেছি।
ওটা মা, বাবা তোমার ধরতে পারছি না, তুমি কিরকম জোরে হাঁটছো।
এই ঘাড়ে নাও ঘাড়ে নাও ঘাড়ে নাও।
সুস্মিতা তোমার সঙ্গে হেঁটে পাচ্ছে না, আমি পাচ্ছি না।
না,
পায়ে কি মটর ফটর লাগিয়েছো না কি বলো তো?
কত লেট হবে না তো
<laughs>
চলো এই মাদুলি টাদুলি দাও, মাটি পড়া দাও, অনেক রাত হয়ে যাবে।
ভয় করবে?
ভয় পাবে না, অন্ধকার তো।
সত্যি কথা তো তোমার তো টর্চ লাইট পথে বসে ওই পাশাপাশি লোকের বাড়ি ওখানে বসে পান টান খেয়ে নেবা, পান টান বাটা আছে তো, ব্রেক নেবা মাঝখানে মাঝখানে, অত কুটো পাটা করার দরকার নেই।
আমরা দয়াপুর বাজারে যাওয়ার যে রাস্তা তার অর্ধেকটা চলে এসেছি এখান থেকে।
অর্ধেকের বেশি মনে হয়।
হ্যাঁ, অর্ধেকের বেশি এসেছি। এখান থেকে এই ঢালে নামতে হবে, কিন্তু ঢালে আমরা নামবো না, ঢালের দিকটা কাদা। আমরা এই বাঁধের উপর দিয়েই যাব। অনেকটা জোয়ার উঠে গেছে, নদীটা বেশ বড় দেখাচ্ছে, জোয়ার উঠছে, ডান দিকে স্রোত।
না না নামবো না,
না, এই উপরের রাস্তা দিয়ে যাবো, এটা শুকনো।
নিচে কাদা খুব। হ্যাঁ, মেয়ের বাড়ি দেখা। নদীর রাস্তার উপরে একটু শুকনো হয়েছে।
গেমা গাছের পাতা দেখো, কচি পাতা ছেড়েছে। ওই যে দয়াপুর আমাদের যে জেটি ঘাটেই দেখা যাচ্ছে বাঁদিকে, আর অপোজিটে পাখিরালা, পাখিরালা ফেরিঘাট। এখানে বাঁধ যাতে ভেঙে না যায় তার জন্য ওদিকে বাঁশের পাইলিং দেওয়া, আর তার সাইডে মানে মাটির গা দিয়ে কালো পলিথিন দেওয়া, তার উপরে বাঁশ দরমা দিয়ে চাপা দেওয়া, জলের ঢেউটাকে রোধ করার জন্য।
এইখানে খাঁচা ফেলেছে
না না, খাঁচা ওই অল্প দু একটা দেওয়া আছে। আর এখানে চর তো, এখানে চর, এখানে অত একটা ভয় নেই, কিন্তু পেছন দিকটা ভাঙার ভয়, এই দিকটা আবার অনেকটা চর বাজারের দিকে। আমরা যখন বাইক নিয়ে যাই তখন এই নিচ দিয়ে যাই, আর নিচের রাস্তাটা কাদা, বর্ষার সময় খুব মুশকিল হয়। গত বছর রিমেল ঝড়ের সময় এইখানে এরকম জায়গাতে ওই ঘরটার সামনে বাইক রেখে চলে গেছিলাম, 3 দিন ওখানে ছিল। তারপরে কমল আমি জয়দেব টেনে নিয়ে গেছি।
এইরকম নদী রাস্তা ধরে হাঁটলে পরে ছোটবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ,
পাকা রাস্তায় হাঁটলে কিন্তু ছোটবেলার জীবন ফিরে পাওয়া যায় না। এইরকম রাস্তা, চারপাশে গাছ, এই রাস্তার পাশে নদীর জঙ্গল, এরকম খেলা করা, মানে সেই এই যে আমি হাঁটছি আর এই ঠিক বর্ষাকাল, ছোটবেলার বর্ষাকাল মনে পড়ছে, সব ওই এক জায়গায় খেলা টেলা করা ব্যাপারগুলো।
আর ছোটোবেলায় আরেকটা জিনিস যেটা হতো, সরকা, এই নদী রাস্তার গা দিয়ে এই নিচে যে চড়া, যে নিচের রাস্তা, এরকম একটা জায়গায় মাটির একটা জায়গা, বাঁধ তো এখন খাড়াই, তখন একটু ঢালু ছিল, এইখান থেকে মাটি একদম একটু সমান করে চেঁচে দিয়ে জল দিয়ে সরকা খাওয়া, যেটা হচ্ছে কলকাতায় পার্কে ছেলেপুলেরা করে স্লিপিং, তো সেটা আমরা এখানে নোনা মাটির উপরে এই বাঁধের উপরে বর্ষাকালে এটা করা হতো।
সরকার
অনেক সময় শামুকের কুচি ফুচি থাকবে, একদম পাছা চিরে বেরিয়ে যাবে,
ওইটা বাড়ি গিয়ে বকুনি খাওয়া, তার আবার ট্রিটমেন্ট বলা যাবে না দু এক সময়।
ওটা বলা যাবে না। হ্যাঁ, এদিকে মাঠে জল হয়েছে।
এদিকে জঙ্গলের ভেতরে জল, এখানে অনেক বড় চর। আস্তে আস্তে
এইখান থেকে নেমে না নিলে ওই পাশে ভালো নামার জায়গাও নেই, সব খায়।
এদিকে চরে দেখুন কতগুলো নৌকা রাখা, সব মাছ ধরা নৌকা। এই যে নদী রাস্তার নিচে ছোট ছোট ঘর দেখুন, কুঁড়ে ঘর।
নিম ফল হয়েছে দেখো।
এরা কিন্তু একটা সময় ছিল সব নদীর ধারে বাড়ি। ভাঙনে বাড়িঘর চলে যাওয়ার পরে যাদের জায়গা জমি আছে তারা সেরকম করে বাড়ি করেছে, যাদের জায়গা জমি নেই তারা কিন্তু এই রাস্তার ধারে খাস জায়গাতে বাড়িঘর করে আছে। খুবই কষ্টের জীবন। রাস্তার পাশে বেড়াতে লাগানো আছে রক্ত জবা, লাল, বেশ সুন্দর লাগছে।
আমার ঠাম্মা বলে ভ্যান ঠিক কর, ভ্যান ঠিক কর, আমি আগে আগে যাচ্ছি ভ্যান ঠিক কর। রাস্তায় যে কতজনকে বললাম মেয়ে রেখে কোথায় যাচ্ছ, মেয়ে রেখে কোথায় যাচ্ছ, বেশি দূর যাচ্ছি না, বাজার পর্যন্ত ঘন্টাখানেক সময় তো থাকে এমনি।
সে তো বলতেই হবে।
আবার ওর ওই কান্না নিলেও আবার চুপ করে না, সেও এক সমস্যা। এটা কি বাবা, কতদিন আমি আসিনি দেখিনি। কাটিয়েছে
এটা কাটানো হয়েছে, এখানে মাঠ সংস্কার হচ্ছে। এই যে আমাদের দোল মন্দির, দোল মন্দিরের সামনে ফুটবল মাঠ।
সব দিকে কাটিয়েছে তো মাঠে।
হ্যাঁ, চারিদিকে মাটি কাটিয়ে এই যে চারপাশে যে জলাশয় এগুলো বাঁধানো হয়েছে। আর এই মাটিটা মাঠের দিকে কিছুটা ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হবে। এখানে একটা মিনি স্টেডিয়াম টাইপের করার পরিকল্পনা।
ওই খেলা হয় তো ওই এক সাইডের জায়গা করছে বসার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে পাড় বাঁধিয়ে আবার ইয়ে করা হয়েছে, পাইলিং করা হয়েছে। পাইলিং তো ঢলে পড়েছে আবার এদিকে। আর এদিকে এই বাজারের এপাশে যে মেন রাস্তা, এখান থেকে খেলার মাঠে যাওয়ার জন্য এখানে একটা ব্রিজ করা হচ্ছে, তার জন্য ওই যে পিলার লাগানো আছে। আমরা কিন্তু দয়াপুর বাজারে চলে এসেছি। ওই যে দোকানপাটগুলো দেখা যাচ্ছে এই জলাশয়ের ওপারে, এই হচ্ছে আমাদের দয়াপুর বাজার, এই জলের উপরে। আর এদিকে যে রাস্তা চলে গেছে এই রাস্তা দিয়ে আমাদের নতুন জমিতে যেতে হবে।
নতুন জমিটা আস্তে আস্তে বলতে হবে আমাদের বাড়িতে যেতে হবে, এরকম বলতে বলতে
হ্যাঁ, আমাদের বাড়িতে যেতে হবে। এবার ওখান থেকে আরেকটুখানি এগিয়ে গেলে বাঁদিকে গেলে বিনাপানি ঘাটে আমরা পৌঁছে যাব।
আবার সেই ঘুরে এইদিকে এইভাবে আসতে হবে।
হ্যাঁ,
আমাদের ভিডিওতে এমনভাবে রাস্তাঘাটের বর্ণনা, কেউ আসলে পরে এমনি চিনে যাবে।
এই যে এই রাস্তা চলে গেছে আমাদের নতুন জমি বিনাপানির দিকে, এখান থেকে সাতজেলিয়া বাজার যাওয়া যায়। আবার এখান থেকে গিয়ে এই খালের এই শেষ মাথা দিয়ে গিয়ে ডান হাতে গেলেই দয়াপুর বাজার। এই হচ্ছে টোপর খাল, এই খালটার নাম টোপর খাল। খুব একটা বড় না, বেশ কিছুটা যাওয়ার পরে খালটা শেষ হয়েছে। আমরা বাজারের মধ্যে ঢুকে গেছি। এই যে ভ্যান স্ট্যান্ড, ভ্যান স্ট্যান্ড থেকে ঠাকুমাকে ভ্যানে ওঠাতে হবে। আমাদের এই যে বাজার, হাট বসে এখানে। সামনে ওই যে দুই দিকে দুটো সিংহ, দুর্গা মন্দির। আমাদের এই দুর্গা মণ্ডপে প্রতিমা ওঠে, পূজা হয়। আমাদের এই অঞ্চলের একটা প্রাচীন পূজা এখানে। সুস্মিতা আবার গেল ঠাকুমার জন্য কি খাবার নিয়ে আসতে। কি নিয়েছো?
কিছু তো খেতে পারে না সেরকম, ওই কেক বিস্কিট আর একটা দই নিয়েছি,
ভালো হয়েছে।
মিষ্টি দই, ভ্যান ছাড়ার মতো।
হ্যাঁ হ্যাঁ যাও,
এখন না দই ভ্যান ছেড়ে দিলে চলে যাচ্ছে, গিয়ে আবার পিপলিগাড়ি বাজারে নেমে খেয়া পেরিয়ে আবার হাঁটতে হবে একটুখানি বাড়ি যেতে।
চলে গেল। এটা দয়াপুর বাজারে প্রাইমারি স্কুল, আর পাশে আমাদের দয়াপুর প্রিসিশন হাই স্কুল, আমাদের স্কুল। সামনে ওই যে বিল্ডিং। আমরা যখন পড়তাম তখন খড়ের ঘর ছিল, মাটির দেয়াল, খড়ের ঘর। এখন পুরো স্কুলটা বিল্ডিং হয়ে গেছে, এখন আর মাটি বা খড়ের কোনো কিছুই নেই। আর এদিকে ডান দিকে এটা সৎসঙ্গ ঠাকুরবাড়ি।
তুমি কি আমার তোমার স্কুলে ঘোরাতে নিয়ে আসলে নাকি গো?
না না, তুমি যাচ্ছ তোমার উদ্দেশ্যে। এখানে কচু গাছগুলো দেখেছো কেমন হয়েছে,
ঘন একেবারে, আমিও তাই দেখছিলাম।
একদম পুরো সাজানো পাতাবাহারের মতো। ডান দিকে এটা সৎসঙ্গ উপাসনা কেন্দ্র দয়াপুর।
এইখানেই তো আমার পিসি টিসি
হ্যাঁ, তোমার পিসি এখানেই আসে।
আর পিসি এখানে আসে কোনো সমস্যা হয় না বলো, তার কিন্তু কোনো কষ্ট হয় না। যে আমাদের বাড়ি বলবো তো ওদিকে গাড়ি যায় না, অতটা হাঁটতে হয়, কিন্তু এখানে যখন কিছু হয় অমনি এই পথ দিয়ে আসবে, এখান থেকে চলে যাবে। এই গেছিলাম তা সে যাওয়া হয়নি, চলে আসলাম, এরকম করে। বাজারে এখন যাবো, দেখি দোকান খোলা আছে কিনা, চলো দেখি ঘুরে আসি।
এসছি একটা উদ্দেশ্যে, সেটা বলেই ফেলি, শাঁখা কিনবো। তো এখন হাটবারে একটা আসে, আর ওনা হাটবারে দোকানে থাকে, তো দেখি সেরকম যদি ভালো পাই আমার জন্যও নেবো, মায়ের জন্যও নেবো।
দেখো এই যে দয়াপুর বাজারের এই যে পুকুর, এই পুকুরে কিন্তু আমি সাঁতার কাটা শিখেছি।
এই বলে
হ্যাঁ, আমাদের এখানে বাজারের দোকান ছিল, ঠাকুরদার মিষ্টির দোকান।
ও ওইটাই কারণ, এখানে পড়ে থাকতো তো
ওই যে যাচ্ছে ওখানে ওই ঘাট, ওই ঘাটে ওখান থেকে নামতাম।
পাকা ঘাটে। এখানে ও ঠাকুরদা কোথায় দোকান ছিল?
ওই তো বাজারের ভিতরে দেখিয়েছি না তোমাকে একবার, এ বহুদিন আগে।
ঠিক আছে, তা আমার মনে নেই।
চলো, এই পুকুরটা হচ্ছে বাজারের পুকুর।
কিছু নেবো আছে কি? শাঁখা রাখো আছে?
দেখো
অরিজিনাল? অরিজিনাল একদম। না না না, শাঁখা পরতাম গোসবাতে কোথাও রাখে জানো?
অন্য কি নেওয়ার আছে দেখো।
অন্য আর আমি কি নেবো খুঁজে পাই না কিছু।
কেন বাড়ি গেলে বলো এটা আনো সেটা আনো।
তো ওটাই তো একটা ব্যাপার যে তুমি মনে করে যদি একটা টিপের পাতাও নিয়ে যাও সেটাই অনেক।
এখন দেখো,
কই অনেকদিন ধরে আর ওটা করছো না।
দাও টিপ টিপ, নেল পালিশ, সিঁদুর, যা যা আছে সব বের করো।
হ্যাঁ, একটা সিঁদুর কৌটো দাও, একটা নেল পালিশ দাও, এসছি যখন নিয়ে যাও। একদম লাল টকটকে লাল ওই আলতা।
দেখো সময় কিন্তু অনেকটা হয়ে গেছে।
ওই ওই শাখা কোন দোকানে পাবো জানো?
সোনামা বাড়িতে,
এখানে বাজারে রাখে না কেউ?
বাজারে এলাম, আর কানুদার দোকান থেকে হয়ে যাব না তা তো হয় না। সুস্মিতা ওদিকে দোকানে কেনাকাটা করছে টুকিটাকি জিনিসপত্র, আর আমি এদিকে কানুদার দোকানে চলে এসেছি। প্রচণ্ড গরম, কানুদা দেখছি দোকানের ভিতরে আছে। লাইট টাইট জ্বালাওনি কেন? লাইট না জ্বালালে দোকানের ভিতরে অন্ধকার লাগছে। পুকুরে জল নষ্ট হচ্ছে, জল কেমন একটা হয়ে গেছে কালার, ওই জন্য আবার এই জিও ক্লিন এই যে বড়ি এই নিলাম।
জিও লাইট।
হুম হুম না না, ওই লজের পুকুর। এই যে আমার দাদু তারাপদ বাবু গরমে বসে আছে লুঙ্গি পরে। সোনারপুর কবে যাবে? তোমার তো শনিবার, আজকে শনিবার, কালকে যাবে?
কালকে যেতে পারি। ছেলের পরীক্ষা সামনে, সোমবারের দিকে পরীক্ষা।
সপ্তাহে একটা বার সোনারপুর তো যাওয়া লাগে না, ওটা যেতে হবে।
না, আরে ধান পড়বে এখন মাঠে,
ধান ফেলেছো?
বুধবারে পড়বে।
বাবা কত পেছনে পড়ে গেলাম, তুমি এত তোমার পায়ে তো চাকা লাগানো দেখলাম, সে কত দূরে আমি দেখতে পাচ্ছি।
এরকম
আমি আর দাঁড়াতে পারছি না, আমি ওর হাতেও মালপত্র আছে, ভারী নিয়ে কতক্ষণ দাঁড়াবে। তো এই আস্তে আস্তে আসলাম, যে উদ্দেশ্যে গেলাম সেটা তো হয়নি, উল্টে কষ্ট হয়ে গেল, প্রচণ্ড পা যন্ত্রণা করছে। এটা যদি গাড়িতে করে
যে উদ্দেশ্যে গেলে সেটা হয়নি মানে?
ওই শাখাটা কিনতে পারলাম না, অন্য জিনিস নিয়ে এসছি। আরও বেশ এর মধ্যে অনেক কিছু নিয়ে এসছি
উদ্দেশ্য শাঁখা কেনা ছিল না, উদ্দেশ্য ঠাম্মাকে গাড়িতে তুলে দেওয়া ছিল।
না, সেটা যেমন ছিল, পাশাপাশি আমার ভেতরে মনের মধ্যে যে ওইটা ছিল সেটা তো তুমি জানো না।
এইটা হচ্ছে মানে এগুলো উপ উদ্দেশ্য, মুখ্য উদ্দেশ্য ওইটা।
ও হ্যাঁ, সেটাও তো কারণ, ঠাম্মাকে একেবারে ছেড়ে আসতে গেছিলাম। আর মার হাতে শাঁখা আছে, কিন্তু তার শাঁখাতে পোকা লেগেছে, পোকা ধরেছে। অনেক দিন আগে সেই কেনা, কতদিন আর থাকবে, বেশ কয়েক বছর আগে শাঁখা পরেছিলাম আমরা দুজনে একসঙ্গে, আপনাদের মনে থাকবে নিশ্চয়। তো এবার তারপরে আমারটা আমি পরে গিয়ে একটা বেড়ে গেছিলো, পুরানো একটা পরলাম, এই করতে করতে এবারে দরকার, তো সে তো হলো না। ও মাম্মা দাঁড়াও, আমি ফ্রেশ হয়ে আসি। এই তো দাদার কোলে ঘুরু ঘুরু কাঁদছে না,
ওতে এই জলের কালার নষ্ট হয়ে গেছে, জলে দেওয়ার জন্য এই জিও ক্লিন আছে।
দু প্যাকেট।
হ্যাঁ,
দুটোই লাগবে, জল অনেক হয়ে গেছে না, বেশি করে না দিলে ভালো হবে।
এটা কাটো, কেটে আর ওই সব জায়গাতে ছড়িয়ে দাও।
আর এই জলে এই পুকুরি
এর নাম কি বলে?
জিও ক্লিন, ওর গায়ে লেখা আছে তো,
জলটা বড্ড ওই ঘাস পুষে গেছে গিয়ে।
সব জায়গাতে সমানভাবে ছড়িয়ে দাও।
আগে একবার আমার ওই বাড়ি পুকুর দিলাম।
এখানেও দিয়েছি গত বছর। এই দেখো বড়িগুলো কেমন না, এই যে একদম পুরো মটরশুঁটির মতো।
হ্যাঁ, কোনায় অর্ধেক যায়। হ্যাঁ,
ব্যাক চেক হচ্ছে নাকি? এই আসল জিনিসটা পেয়ে গেছে।
আসল জিনিস আমার দিয়ে রেখেছি। এইটা হচ্ছে আসল জিনিস আমার জন্য।
ওটা কি জিনিস?
এটা আমার ভালো লাগে খেতে,
ওটা ওই দিকে পিয়ালির দিকে গেলেই ট্রেনে ওটা পছন্দ করে তো দেখলাম দয়াপুর বাজারে।
এটা ভালো লাগে আমার খেতে।
আচ্ছা, আর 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 কিছু তোমার হাত দিতে হবে না, তুমি খাবার ঠাকুরদার দাও খাও, আরগুলো ঠাম্মা এসে দেখছে।
না,
বাস আমরা দু ভাই খেতে লেগে গেলাম। খাবার এনেছে মা,
হ্যাঁ,
হ্যাঁ ওরা নেবে, সবার দুটো করে হবে তো।
আমি একটা
ওই একটা দুটো নিস।
একটা
এটা কি খাবার?
ঘুড়ি ভাজা।
কষ্ট।
কটকটি ঝুরি ভাজা।
কি দেখিস
আর কিছু নেই,
আর কিছু না? এরপরে কি? হ্যাঁ
অনেক জিনিসপত্র, খুচরো জিনিস।
হ্যাঁ তাই
ইয়ে সোনামা কই সোনামা,
ও কাঁদিনি মা, বাহ লক্ষ্মী তো।
না সিঁদুর। হ্যাঁ
বলছিল সিঁদুর দুবেলা সিঁদুর মাখতেছি, সিঁদুর কোটো সিঁদুর খালি হয়ে যাচ্ছে।
এগুন কার? এই শাঁখা?
ওইগুলো আমি আবার নিয়ে আসি, পর্ব তাই পাইনি, তা কি করবো।
ও
আর কতগুলো ক্লিপ টিলিপ নিয়ে আসি, কি নেবা তুমি নেওয়া না। ওলি বাবা
বাহ,
লাইট দেখছে, লাইট দেখছে, বলে আমার 2 মাস হয়ে গেছে।
এত কি
2 মাস হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে মেয়ে।
অনেক বয়সী, অনেক বয়সী।
হ্যাঁ, বোনের জন্য কি এনেছো?
সত্যিই তো।
ওরে বাবা,
বোনের জন্য একটা কিছু আনবা তো?
এই তো এইটা বুনো।
হ্যাঁ, ছেলের গানার টানার আছে।
হ্যাঁ
ওর হাতে এখন দিও না বাজারের জিনিস।
বাজার থেকে এসে পুরো স্নান করে তারপরে ওকে নিলাম। এখানে দেখি বাবুর কোলে আছে, আমি সোজা রুমের দিকে চলে গেছিলাম।
হ্যাঁ
ওর কোলে থাক এখন।
পরে না বোন, এত কি হয়, একটা কিলিং নেওয়া। হ্যাঁ ও আছে
গার্ডারও 4-5টা যা নেবো, তুমি তো মারো না, তুমি শুধু ক্লিপ মারো।
বৃহস্পতিবারে হাটে বৌমা টাকা আসে, ওই কানের দোকানে যারা বসে।
শাঁখারিওয়ালা আসে জানি আমি, তা ওই আমি জানি আমার পিয়ালি বাজারে টাজারে ওই স্টেশনারি দোকানে ওই শাঁখার স্বর্ণকারের দোকানে শাঁখা থাকে, এক পাশে কাঁচের খোলে।
স্টেশনারি দোকানে, স্বর্ণকারের দোকানে। হ্যাঁ
তা আমি মনে করি যে পাবো, তো দেখি কোনো জায়গায় খুঁজে পেলাম। তো এখন এই সন্ধ্যেবেলা তো বাড়ি আসলাম, সন্ধ্যাও হয়ে গেছে, চারিদিকে অন্ধকার। আর সন্ধ্যেবেলায় মুচমুচে খাওয়া যা পেলাম সামনে মাথায় নিয়ে আসলাম, আর কি হবে। তো যাই হোক, আজকে পর্বটা শেষ করব। ঠাম্মা চলে গেল, একদিকে মনও খারাপ লাগছে, আর কিছু করার নেই, দিলাম।
ঠাম্মা একটু খাওয়া টাওয়ার দিল।
তো যাই হোক, এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।